এই পাঁচশো টাকায় দশ হাজার, পাঁচশো টাকায় দশ হাজার, পাঁচশো টাকায় দশ হাজার। এই অফারটি তাড়াতাড়ি নিয়ে নিন, পাঁচশো টাকায় দশ হাজার, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসুন, অফার সীমিত। পাঁচশো টাকায় দশ হাজার,
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
পাঁচশো টাকায় দশ হাজার।
কিরে কেন কি করতেছে? হে
এই পাঁচশো টাকায় দশ হাজার, এই পাঁচশো টাকায় দশ হাজার, অফার সীমিত, তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, গেম কিন্তু এখনই শেষ হয়ে যাবে। পাঁচশো টাকায় দশ হাজার মাত্র,
পাঁচশো টাকা দশ হাজার, ও মা গো কি খেলা রে এটা, আসেন কে দিহি।
এই সীমিত সীমিত, তাড়াতাড়ি চল।
ভাই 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 পাঁচশো টাকা দশ হাজার, কি খেলা এটা?
ভাই এটা হলো দুই হাজার ছাব্বিশ সালের ইউনিক গেম, আর এটার আবিষ্কারক হলো মিস্টার হাসান নাইনটি ওয়ান, হইলাম আমি। পাঁচশো টাকা ধরেন দশ হাজার টাকা জিতে যাবেন সাথে সাথেই।
ভাই গেমটার নিয়ম কি? এটা আসলে কেমনে খেলে একটু বুঝাই গুনছে,
ভাই গেমটার নিয়ম একদম সহজ, আমি যা যা কইয়াম আপনারা তা তা আবার রিপিট করবেন। যদি পারেন আপনারা দশ হাজার টাকা দিলাম, হাঙ্কি গাছ করে আবার গিয়ে ঘুমাই থাকবেন। আর যদি না পারেন তাহলে মুততে মুততে যাবেন গা, পাঁচশো টাকা আগে দিয়ে যাবেন।
ও এটা এটা একটা সহজ খেলা, পাঁচশো টাকা দশ হাজার টাকা যায়। এ নিন, গেম শুরু করেন, তাড়াতাড়ি করেন,
তাড়াতাড়ি করেন।
আচ্ছা গেম কিন্তু শুরু করতেছি।
শুরু করেন। টাকা দশ হাজার লেবো লিছি।
আচ্ছা আমি যা যা কই তা তা রিপিট করবেন।
ওকে, একটা কলা, চারটা লেবু, তিনটে পেঁয়াজ, চারটে ড্যাং।
একটা কলা, চারটা লেবু, তিনটা পেঁয়াজ, গরু কয়টা ঠ্যাং। যা তুই গেম আইরা গেছস।
তার মানে আমি কই গেম হারলাম?
তোমারে আমি কইছি গরুর কয়টা ঠ্যাং, আর তুমি কইছো চারটা ঠ্যাং। আমি কইছি গরুর কয়টা ঠ্যাং, তুমি কইলে হইলে গরুর কয়টা ঠ্যাং।
আমার পাঁচশো টাকা গেছে রে।
সব জায়গায় খালি মাপদুরি করো, গেল তো তোমার পাঁচশো টাকা, এখন আমি গেলমু, তুমি দাও, এই নাও পাঁচশো টাকা, খেলো।
ঠিক আছে?
ঠিক আছে।
একটা কলা, চারটা লেবু, তিনটা পেঁয়াজ, গরুর কয়টা ঠ্যাং, তোর নাম কি?
একটা গলা, চারটা লেবু, তিনটা পেঁয়াজ, গরু করা ঠ্যাং, তোর নাম কি?
তুই গেম আইরা গেছস যা।
কে রে?
কারণ তোরে রে তুই কইলি হইলে তুই আইরা গেছস, আর তুই কইছস কে রে, এটা লাগে তোরে রে তুই আইরা গেছস যা।
শালা পন্ডিতের ভাই পন্ডিত, দুই বেড়া মিলে হাজার টাকা গোয়া মারা হাইলাম। চল
এই যা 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 শালারা খাইতে হয় না খুদের যা ফুক্কি দেওয়া এরা ফুলি বিদ্যা পাঁচশো করে আছে বাজি ধরতো। আ টক।
সব দোষ তোর, তুই যদি না কইতি তাহলে কি গেমটা খেলাম হলে? তোর লাগে পাঁচশো টাকা বুকি মারা খাইছি,
এখন সব আমার দোষ। তুমি যদি দশ হাজার টাকা জিততা, তুমি কি আমার একটি আমার দিতা? দশটা তো তুমি দিলা হইলে না, দশটা দশ হাজার তো তুমি নিলা হইলে।
বুকি মারা খাওয়া আবার কথা বাস করে, একটা গুছি দিম একবার নাক পাড়ালাম।
এ রিফাত, কিসে তুই ইরফান ভাই নাক ফাটাতে গে রে?
আরে আকাশ বাইর করো না, হেলাই গাছকা পাঁচশো টাকা বুটকি মারা খাইছি।
পাঁচশো টাকা? এ ইরফান কিসে পাঁচশো টাকা আর কিসে?
আরে আকাশ ভাই কয়েন না, বিলপার মোড়ের মধ্যে এক না হেলা গিম বয়সে, হ্যাঁ যা কইব তা যদি কইতে পারে তাহলে পাঁচশো টাকা আমি দশ হাজার টাকা আনতে পারুম। কি লুবে আমিও পাঁচশো টাকা দিছি, দিয়া গোয়া মারাইছি, পরে আমার দেয়া দি হ্যাঁ পাঁচশো টাকা দিয়া হ্যাঁ গোয়া মারাইছি, দোষ বলে আমার।
পাঁচশো টাকা দশ হাজার টাকা, তাও আবার ওই লোকের কথা রিপিট করতে পারলে? এত সহজ গেম, এত সহজ গেমও তোরা পারলি না।
ইস, তোর এদের কিচ্ছুই তো না। এবারে দেখবি আকাশের কেলমা কিভাবে দশ হাজারটা জিততে হয়, তোরা আমি দেখায় দিব।
না না ভাই, আমি আর যাইতাম না, আমি একবার লস খাইছি, আমি আর যাইতাম না, আপনি আর লিয়া যাইন, আমি ভাই জায়গা।
ইস, হ্যাঁ আবার থয়ে গেল গা, আবার নিহার লাগে আমার গো আমার খাওয়া লাগে।
এই এই কোন খেলা হইতেছে রে?
ওই বিল ফাড়ে মুড়ে।
আজা আজাই দশ হাজার জিততে পারলে পাঁচ হাজার তোর, পাঁচ হাজার আমার।
সত্যি?
অয় চল চল
চল।
এই পাঁচশো দশ হাজার, পাঁচশো দশ।
হ্যাঁ নে বাস, খেলা শুরু কর।
খেলার নিয়ম জানোস তো?
হ্যাঁ সব নিয়ম জানি।
যা যা যা, তুই হারে গেছ, যা।
হেরে গেছি মানে? আমি আবার কখন আনলাম?
তুই কই লইলে গেমের নিয়ম সব জানোস তো, আর তুই কইছস হ হ সব জানি। যা যা যা, তুই হারে গেছ, যা। এই যা যা যা, আমার আরো কাস্টমার হবে, যা যা যা, যা, বাক বাক যা, আমার কাস্টমার নষ্ট হয়ে যা। সালা পাঁচশো টাকা হইলো আজকে পনেরোশো। কাচ্চি।